বন্ধুরা, আজকে আমরা আমাদের বাড়িতে তৈরি করলাম মুরগির মাংস দিয়ে ভাজা মাখা। এই জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি চানাচুর। এই বিরিয়ানি চানাচুর দিয়ে মাখার কারণে একটাই, এটা দিয়ে মাখলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা পাকা ঝালের কুচি, খিরেই, টুকরো করে রাখা মাংস। এরপর প্রত্যেকটি উপাদান আমরা খুব ভালোভাবে মিশ্রিত করে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা, আপনারাও যদি বাড়িতে এভাবে ভাজা মাখিয়ে খান, দেখবেন অনেক সুস্বাদু এবং মজাদার লাগবে। এবং বাড়িতে কোনো কিছু করে খাওয়ার মজাই আলাদা। এটা স্বাদে গুণে পুষ্টিতে অনেক ভালো হয়, যেহেতু বাইরের কোনো ধুলাবালি থাকে না। আমাদের এই মাখাটি অনেক ভালো লেগেছিল। এরপর আমাদের মাখাটি যখন প্রায় হয়ে গেল, তখন শেষ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিলাম আমরা দেশি কাগজি লেবু, যেটা ভাজা মাখার স্বাদকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিল। বন্ধুরা, আমাদের মাখাটি প্রায় হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবে ভাজা মাখিয়ে খেতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক এবং শেয়ার করবেন।